হ্যালো, আমি না একটা খারাপ খবর দেওয়ার জন্য ফোন দিয়েছিলাম।
খারাপ খবর কি হয়েছে?
কি খারাপ খবর, কি হয়েছে?
জানো, আমার পায়ের উপরে বেশ কিছু ইট পড়ে আমার পাটা মনে হয় ভেঙে গেছে। আমার কাছে টাকা পয়সা কিছু নাই, আমি এখন দেশে যাবো কেমনে? তাহলে আমার বিমান ভাড়া তুমি পাঠিয়ে দাও।
আমি তোমাকে কোনো রকম সাহায্য করতে পারবো না।
ওই জন্য মালিক আমাকে কইছে তুমি দেশে চলে যাও।
আমার কথা কি তুমি বুঝতে পেরেছো?
তুমি কি আমার কথা শুনতেছো না? তোমার আমি কইলাম আমি দেশে যাবো, টাকা পাঠিয়ে দাও, তুমি কথা কইতেছো না কেন লাইগা? তোমারে কইলাম না আমি দেশে যাবো, আমার পায়ের উপরে কিছু ইট পড়েছে, পরে আমার পায়ের অবস্থা খারাপ। ভাই, তুমি তো আমার দুঃখটা বুঝতেছো, তুমি টাকাটা পাঠিয়ে দাও। আমি কি করবো কি না করবো আমি কিছুই বুঝতেছি না, আমি কিছুই ভালো লাগছে না।
আমি টাকা কই পাবো? তুই যেখানে আছিস সেখানেই থাক, ওইটাই তোর জন্য ভালো। আমি শুনছি বিদেশে মরে গেলে লাশের লগে নাকি টাকা পাঠায়, তুমি ওখানে মরে যাও।
দেখো, আমাদের এই সম্পর্ক তো কেউ মেনে নেবে না।
কি বলছো তুমি?
তুমি আমার কথা শুনো, তাহলে তো আমরা একসাথে কথা কবার পারবো না, একসাথে থাকবারই পারবো না।
ওই জন্যই তো কই, তুমি মমিন রে দেশে আসতে দিবা না। ও যখন বাংলাদেশে আইতে কইব, তুমি তখন এমন বাহানা করবা ও যেন বাংলাদেশে আইতে না পারে।
ওরে নিয়ে তুমি চিন্তা করো না, ওরে ম্যানেজ করার দায়িত্ব আমার আছে।
আমার হাতে না কোনো টাকা পয়সা নাই, তুমি মমিন রে কইয়া কিছু টাকা পয়সা নিয়ে আমাকে দিও।
এখন ওর থেকে বেশি বেশি করে টাকা নিতে হবে। ও দেশে আসার আগে আমি আর তুমি যাতে পালিয়ে যেতে পারি। আমি যে তোমাকে কত ভালোবাসি।
আমিও কি তোমাকে কম ভালোবাসি?
ছি ছি বড় খোকা আর ছোট বউ, তোমাকে তো আমি বিশ্বাস করতাম। এই বিশ্বাসের কি এই পরিণাম? বড় ভাই আর ছোট ভাইয়ের বউ, এই কি তোমাদের কি ধর্ম? শেষ বয়সে কি আমাকে এটাই কি দেখতে হবে? ছি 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 ছি, তোদের লজ্জা শরম কিচ্ছু নাই।
তো কি মা, তুমি এটা কি কইতাছো? আমার ছোট ভাই বিদেশ যাওয়ার আগে ওর বউর দায়িত্বটা আমাকেই দিয়ে গেছে।
কর বেইমান, তুই আমার ছেলের টাকা খাস আর আমার বৌমার সঙ্গে তুই ফষ্টি নষ্টি করিস।
মা, আমার ভুল হয়ে গেছে, আমাকে আপনি মাফ করে দেন। মা, আমার ভুল হয়ে গেছে, আপনি আপনার ছেলে আসলে কিছু বললেন না মা, মাফ করে দেন মা।
ওঠ, এবারকার মতো মাফ করে দিলাম।
মা,
এবারকার মতো মাফ করে দিলাম। পরবর্তী সময় এরকম করবি নি, এবারকার মতো মাফ করে দিলাম। এই, তুই আমার আজকে থেকে সন্তান না, তুই আজকে বাড়ি থেকে বের হয়ে যা।
মা, এবারকার মতো মাফ করে দেওয়া যায় না?
বেরিয়ে এসে জানোয়ার।
দর্শক, আপনারা আমাদের মতো ভুল যেন করেন না, কারণ একটা স্বামী প্রবাসে যায় তার বউ স্ত্রীর জন্য, আর তারই সুযোগ নিয়ে দেখেন আমাদের মতো মহিলারা কি করে।